ওইখানে ওইখানে ফজলি এলাহি একবার কে বলা হচ্ছিল যে আমার আমি ক্ষমতা চাই না সব রাজনীতিবিদদের ডাকেন একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট গঠন করা হবে আপনারা তখন মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন পরিস্থিতি সামাল দেওয়ার তার প্রক্রিয়া ছিল ভিন্ন যেটা হয়তো আপনারা তখন বুঝতে পারেন সেটা আমরা বুঝতে পারেন কারণ এইরকম কনফিডেন্টলি আমাদেরকে বললেন

এইখানে আপনি আপনি না অনেকদিন কথা বলছিলেন মাঝে মাঝে আমি আপনাকে জিজ্ঞেস করতে আর কি আমি মাঝে মাঝে আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস করতেন কিভাবে কিভাবে ষড়যন্ত্র গুলো হয়েছে আর কি এই বক্তব্যে সেটা প্রমাণ এই এবং উনি বলেছেন আগের রাত্রে আগের রাত্রে সেনাবাহিনী প্রধান বারোটা ২০ মিনিটে কুড়ি মিনিটে উনাকে ফোন করেছেন ফোন করে সকালবেলা তার পাশে আসতে বলেছেন

ডাকেন একটা ইন্টার গভর্নমেন্ট গঠন করা হবে আপনারা তখন মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন পরিস্থিতি সামাল দেওয়া তার প্রক্রিয়া ছিল ভিন্ন

সবার চিন্ত সেনাবাহিনী একটা পলিটিক্যাল কিন্তু সেনাবাহিনী করা হয় যার উপর তারা আস্থা রাখতে পারে না বত্রিশ নম্বর ঘটনাটা ঘটলো সারা সারাদিন এটা আপনি খেয়াল করেছেন অবশ্য খেয়াল

তার একটা দিনে ইনকামই কত সে চারশো টাকা দিয়ে ফুলের তোলা নিয়ে এসেছিল সেই ফুলের তোলা তোলার কারণে তাকে মারধর করা হলো এরেস্ট করা হল এরপরে সারাদিন বুঝা গেল যেটা মানুষ মানুষ কিন্তু এবং এই যে আরেকটা জিনিস স্পষ্ট হলো এই বত্রিশ নম্বর ভাঙ্গার পেছনে তারেক রহমানের ভূমিকা চলে আসছে আমাদের কাছে এবং বাংলাদেশের সবাই এখন আহ এগুলি মানে আগে থেকে ধুয়াশার জন্য এখন মনে মনে ক্লিয়ার হয়ে যাচ্ছে সবার কাছে

শুনতে পেলেন বর্তমান সেনাপ্রধানকে নিয়ে কটুক্তি করলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এসব শোনার পর এবং দেখার পর আপনাদের কি মন্তব্য কমেন্ট জানাবেন নতুন নতুন এমন লাইক আজকে এই পরবর্তী